দেখুন বন্ধুরা, ভাতটা রান্না করে রেখে চলে যাব সবজি বাগানে। তা দেখুন বন্ধুরা, সবজি বাগানে চলে এসেছি। তাই এই ফুলকপি গাছগুলো সব তুলে দিচ্ছে কেন? এই ফুলকপিগুলো সব ফুটে গেছে, যার জন্য ছোট ছোট ফুলকপি সব তুলে দিচ্ছে। তা দেখুন বন্ধুরা, এই জায়গা থেকে সব ফুলকপি তুলে এনে আমরা বেছে নিচ্ছি। যেগুলো খারাপ সেগুলো গরুকে দিয়ে দেবো, আর যেগুলো ভালো সেগুলো নিয়ে আমরা ভাজা করে খাবো। এগুলো ঝোল করলে টেস্টি হয় না, এগুলো ভাজাই খেয়ে নিতে হয়। আর গুঁড়ি কচু লাগানোর জন্য তোমাদের দাদা পিলে তৈরি করছে, দেখুন। এরকম পিলে তৈরি করে গুঁড়ি কচু লাগালে সুন্দর কচুটা তৈরি হয়, জলও ধরে না। আর দেখুন বন্ধুরা, যেসব গুঁড়ি কচু মুখ হয়েছে সেই সব গুঁড়ি কচুগুলো লাগানো হচ্ছে। এরকম একটা একটা করে গুঁড়ি কচুগুলো সারি সারি করে পিলে টেনে টেনে দেওয়া হচ্ছে। দুই সাইডের থেকে পিলে তৈরি করে মাঝখান দিয়ে গুঁড়ি কচুটা বসানো হচ্ছে। তাহলে জলগুলো ড্রেন দিয়ে চলে যাবে আর গুঁড়ি কচুগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, সবজি খেতে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। দেখুন, একটা দুটো ডালে কতগুলো লাউ ধরেছে। লাউ গাছ, কুমড়ো গাছও আছে এখানে। আর এইগুলো হচ্ছে টমেটো গাছ, দুটো একটা গাছে টমেটো ধরেছে। আর এইগুলো গাজর গাছ, দেখুন কত সুন্দর হয়েছে। আর ভুট্টা গাছে ফুল এসেছে আর ভুট্টাও ধরেছে দেখুন। দেখুন বন্ধুরা, সারি সারি কত ভুট্টা গাছ। আর আমি তোমাদের ভুট্টাগুলো দেখাচ্ছি একটা একটা করে। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছে ভুট্টা ধরেছে। তা দেখুন বন্ধুরা, আমাদের সবজি ক্ষেতের ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভুট্টা গাছগুলো সারি সারি দিয়ে। আর সবজি বাগান থেকে আমি কুমড়োর ফুল তুলে এনেছিলাম, তাই তাই দিয়ে তোমাদের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তা কুমড়োর ফুল আর আলুগুলো আমি সুন্দর করে কেটে রেখেছি দেখুন। আর এইদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরি, হালকা দু একটা মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নেবো, তাহলে টেস্টি আসবে। আর এইদিকে টেস্টি আনার জন্য একটু টমেটো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। তা নুন হলুদ দিয়ে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো এর উপরে। দিয়ে আলুগুলোকে আমি হালকা ভেজে নেবো, নিয়ে কুমড়োর ফুলগুলো এবার দিয়ে দেবো। নাহলে প্রথমে দিলে কুমড়োর ফুলগুলো ঘেঁটে যাবে অনেকটা, তাই হাফ আলুটা ভাজা হয়ে গেলে তারপর কুমড়োর ফুলগুলো দিয়ে দেবো। তাই এবার লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে কুমড়ো ফুল আলুর চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।